আসসালামু আলাইকুম। বিজয় বাংলাদেশ, বিজয় নতুন ধারা, নতুন ধারার অঙ্গীকার, দুর্নীতি থাকবে না। এই স্লোগানকে লালন করে রাজপথে আছি ছাত্র যুব জনতার রাজনৈতিক মেলবন্ধন নতুন ধারার নেতাকর্মীদেরকে সাথে নিয়ে। সত্যিকার অর্থেই স্বাধীনতার ৫১ বছর পরে আমরা অর্থনৈতিক দৈন্যতার মুখোমুখি হয়েছি অসংখ্যবার, শুধুমাত্র দুর্নীতির কারণে। এই দুর্নীতি আমাদের স্বাধীনতার ৫১ বছরের ইতিহাসে আমরা দেখেছি তারাই করেছেন যারা ক্ষমতায় ছিলেন, ক্ষমতায় আছেন, ক্ষমতায় থেকেছেন। সেটি সংসদীয় যে নিয়ম সেই নিয়ম অনুযায়ী, সেটি আমাদের রাষ্ট্রীয় যে নিয়ম সেই নিয়ম অনুযায়ী যারাই ক্ষমতায় রাজনৈতিকভাবে থেকেছেন অথবা প্রশাসনিকভাবে থেকেছেন তারাই দুর্নীতি করেছেন। দুর্নীতি আমাদেরকে কখনোই মুক্তি দেয়নি, দুর্নীতি বরং আমাদেরকে শৃঙ্খলাবদ্ধ করেছে বারবার। আমরা যদি দেখি আমাদের জাতির ক্রান্তি লগ্ন কারা এনেছেন, কাদের কারণে আমরা বারবার খাদের কিনারে গিয়ে দাঁড়িয়েছি, তাহলে কিছু নাম বরাবরের মতো উঠে আসবে। এই নামগুলোর মধ্যে আমরা খন্দকার মুস্তাকের নাম নিয়ে আসতে পারি, ইতিহাস স্বীকৃত দুর্নীতিবাজ। আমরা ইতিহাস স্বীকৃত দুর্নীতিবাজ হিসেবে বাংলাদেশের স্বাধীনতা, স্বাধিকার, সার্বভৌমত্বের সাথে যারা বিভিন্ন সময় সম্পৃক্ত ছিলেন তাদের অনেকের নামই দেখতে পাব। বাংলাদেশকে ভালোবাসি বলে তাদের বিরুদ্ধে কথা বলতে চাই না, শুধু তাদের দিকে ইঙ্গিত করে বলতে চাই, আর কত দুর্নীতি করবেন, আর কত অপরাধ করবেন, আর কত দেশের মানুষকে কষ্টে, হতাশায়, বেদনায়, নিষ্পেষণে, নির্যাতনে দলিয়ে মুচড়িয়ে আস্তে করে ফেলে দেওয়ার চিন্তা করবেন। আর কত, আর কত আমাদের রক্ত চুষে, সাধারণ মানুষের রক্ত চুষে নিজেদের একের পর এক অট্টালিকা বাড়াবেন। পীর সাহেব থেকে শুরু করে আমাদের ইউনিয়ন পরিষদের মেম্বার পর্যন্ত দুর্নীতির বাইরে কেউ নন।
উত্তরাধিকার সূত্রে পীর, উত্তরাধিকার সূত্রে রাজনীতি, উত্তরাধিকার সূত্রে ব্যবসা অর্থনীতি, উত্তরাধিকার সূত্রে যারাই আমাদের দেশের সমাজ সংস্কৃতিকে শোষণের চেষ্টা করছেন তারা হুঁশিয়ার হয়ে যান। তা না হলে কিন্তু ভয়ঙ্কর রকমের খেসারত দিতে হবে। বাংলাদেশের মানুষ কথা বলে না মানে এই নয় যে আপনারা যাচ্ছে তাই করে যাবেন। বাংলাদেশের মানুষ কথা বলে না মানে এই নয় যে আপনারা তথাকথিত ভিপি, সাবেক ভিপি, তথাকথিত পিএইচডি হোল্ডার এইসবের আড়ালে আমাদের রক্ত চুষবেন। আমরা আপনাদেরকে প্রতিহত করব সাধারণ মানুষকে সাথে নিয়ে। বিজয় বাংলাদেশ, বিজয় নতুন ধারা, নতুন ধারার অঙ্গীকার, দুর্নীতি থাকবে না।